শীতের সিজনে জলপাইয়ের আচার কে না খায়? চলে আসলাম আচার বানাতে। 1 কেজি জলপাই এনেছি আচার বানানোর জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি জলপাই বানানোর জন্য 1 কেজি জলপাই এনেছিলাম। জলপাইগুলো দেখি নরম হয়ে গেছে। এখন ভালো করে এটা পরিষ্কার করে নিয়েছি। এখন 5-6 বার আমি ধুয়েছি, বালু বালু লাগতেছিল তাই। তো এটা ধোয়ার পর আমি রাইস কুকারে সিদ্ধ করতে দেব। রাইস কুকারে দিলে হয় কি আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু আগে থেকে নরম নরম হয়ে গেছে, তো আমি অল্প পানি দিয়ে এটা সিদ্ধ করতে দেব। রাইস কুকারে আমি এখন অল্প পানি নিয়েছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ করা আমার এখন প্রায় কমপ্লিট। তো আমি দুইটা তিনটা উঠিয়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে নয়। দেখেন কি সুন্দর কালার ছেড়ে দিয়েছে, মাশাল্লাহ। তো আমার এখন সিদ্ধ হয়ে গেছে, এটা ঝাঁকির মধ্যে নামিয়ে নিলাম। তো এখন আমি সুন্দর করে গরম আছে কি না এটা অনেকক্ষণ রেখে দিয়েছি। এখন আমি একটা হাত দিয়ে দেখব যে আসলে কি সিদ্ধ হয়েছে কি না। তো আপনাদেরও দেখালাম, একদম গলে গেছে। এখন আমার মথে নেওয়ার সময়, যেহেতু অনেক গরম, তো আমি আস্তে আস্তে ভালো করে ম্যাশ করে নেব। তো বেশি আর সেনাচেকটা করব না, বেশি গলে গেছে। তো আমার মাখামাখি শেষ। এখন মশলা তৈরি করব। জিরা, এলাচ দুইটা দিছি, তিনটা শুকনা মরিচ, পাঁচফোড়ন দিয়েছি, আর এখানে রেখেছি ধনে। এগুলা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে পাটায় বেটে নেব। তো আমি ফ্রাই প্যানে এগুলা দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজতে থাকবো। ভাজা প্রায় আমার কমপ্লিট। তো আমি এটা পাটায় বেটে নিয়ে আসছি। আর এখানে সরিষার তেল ব্যবহার করতেছি। ফ্রাই প্যানে আমি সরিষার তেল স্বাদ মতো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর পাঁচ ফোড়ন, শুকনো মরিচ আর দিয়ে দিয়েছি তেজপাতা। আর এখানে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, যাতে অনেক সুন্দর একটা স্মেল বেরোয়। তো এখানে আচারগুলো আমি দিয়ে দিয়েছি, যাতে নাড়তে থাকতেছি। নাড়তে নাড়তে এটা যখন কমে যাবে, তেলটা সবার গায়ে মাখিয়ে যাবে, তখন আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দেওয়ার পর তো আমি এটা ভালো করে আগে নাড়লাম। এখন আমি 1 পোয়া চিনি দিয়ে দিলাম, 1 পোয়া বলতে 1 কাপ। তো আমি এখানে একটু স্বাদ মতো লবণও ব্যবহার করছি, সাথে ভিনেগারও দিয়ে দিছি। যারা হচ্ছে অনেক দিন জলপাই আচার রাখতে চান তারা ভিনেগার ব্যবহার করতে পারেন। আমি সেই গরম মশলাগুলোও দিয়ে দিয়েছি বাটা। তো আমার প্রায় জলপাই রেডি। আস্তে আস্তে আমি এটা জালে রাখছি যাতে এটার পানি শুকিয়ে যায়। তো আমার আচারও ভালোভাবে রেডি হয়ে গেছে। তো দেখেন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।